পরিবেশ দিবসে বৃক্ষরোপন ও গাছ বিতরণ। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে অল ইন্ডিয়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাঁথি শহরে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপন এবং আম গাছ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে খেজুরি জোনাকি চ্যারিটেবল ট্রাস্টও অংশগ্রহণ করে। কাঁথি রেলওয়ে স্টেশনে যাত্রীদের মধ্যে আমের চারা বিতরণ করা হয়।
আজ বিশ্ব পরিবেশ দিবস। আমরা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাই, আমাদের সংগঠনের সবাই মিলে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করেছি এবং যাত্রীদের হাতে রেলওয়ে স্টেশনে এসে কিছু গাছ তুলে দিয়েছি। আমরা চাই যে মানুষ বেশি বেশি করে গাছ লাগাক, কেননা এই আধুনিক যুগে মানুষ আধুনিকতায় নিজেদের পরিবেশকে গড়ে তুলতে গাছকে কেটে ফেলে পরিবেশের ভারসাম্যটাকে নষ্ট করে ফেলেছে। সেই জন্য পরিবেশকে টিকাতে চাইলে তাহলে গাছকে বাঁচাতে হবে এবং গাছ রক্ষা করতে হবে, গাছ লাগাতে হবে। অধিক অধিক পরিমাণে সবার কাছে আবেদন করব যে অধিক পরিমাণে আপনার গাছ লাগান এবং একটি গাছ বহু মানুষের প্রাণ। সেই মানুষের জীবনের জন্যে, মানুষের ভবিষ্যতের জন্য, মানুষের ভালোর জন্যে আপনারা গাছকে লাগান। এই আবেদন আমরা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা অল ইন্ডিয়া সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বেশ কিছু জায়গায় আমরা বৃক্ষরোপণ করলাম। সাথে সাথে কাঁথি রেল স্টেশনে আমরা যাত্রীদের
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.
কিছু।